চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ 400 রানের টার্গেট নিয়ে মাঠে নামবে। এই কথাটা আমার না, এই কথাটা বাংলাদেশের নতুন কোচ তালহা জুবায়ের। তিনি বলছে যে বাংলাদেশ দলের যারা ব্যাটসম্যান আছে তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা ক্রিকেটে কোনো ভয় পাইও না, এবং সেই সাথে ক্রিকেটাররাও বলছে, হ্যাঁ বড় গলায় বলছে যে আমাদের আর কোনো ভয় নাই, আমরা ভয় ডরহীন ক্রিকেট খেলবো। আমরা বরাবরের মতোই আমি একটা কথা বলি ভিডিওতে, যেটা আপনারা অনেকবারই আমাকে প্রতিবাদ জানাইছেন এবং অনেকভাবেই কথা বলছেন যে ভাই আপনি একটু বেশি বেশি কথা বলেন। তো এই কথাটার মানে কেন বলছেন? কারণ আমি ওই যে বলি যে আমাদের ক্রিকেটাররা সবসময় মাইক্রোফোনে এসে একদম ইচ্ছা মতো কথা বলে, আমাদের ক্রিকেটাররা মাঠের বাইরে থেকে হেভি হেভি কথা বলে, যেন বাঙালি দর্শকদের একদম ক্যাচ আপ করা যায়, কীভাবে আকর্ষণ করা যায়। আমি জানি না এবার আমাদের নতুন কোচ তালহা জুবায়ের তিনিও এই ঘটনাটাই ঘটাইল কিনা, কারণ বাংলাদেশ দল 400 রান করবে তাও ইন্ডিয়ার সাথে, বাংলাদেশ দল 400 করবে তাও পাকিস্তানের মতো পেস অ্যাটাকের সাথে। ইন্ডিয়ার সাথে যদিও আমরা একটু কন্টেস্ট করি, পাকিস্তানের সাথে আইসিসি ইভেন্টে এখন পর্যন্ত কোনো ম্যাচ মনে হয় কন্টেস্ট আমরা করে জিততে পারি নাই, অসহায়ের মতো আত্মসমর্পণ করছি। সেখানে বাংলাদেশ দলের ভরসা কাকে খুঁজবেন যে 400 রান করবে? কারণ 400 রান করতে গেলে বাংলাদেশ দলের হ্যাঁ মানে কিছু কিছু ব্যাটসম্যান আছে যারা নিম্ন হলো 3 থেকে 4 জন ব্যাটসম্যানকে 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে, এবং 200 স্ট্রাইক রেটে যদি ব্যাটিং করতে যায়, সেই 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করার মতো ধৈর্য বা সাহস কি বাংলাদেশ দলের ক্রিকেটারদের আছে? বাংলাদেশ দলের ক্রিকেটাররা সবসময় অনুশীলনে খুব ভালো ভালো ছয় মারতে পারে, নেটে খুব ভালো ভালো ছয় মারতে পারে, নেটের মধ্যে একদম ঝড় তুলে দিচ্ছে, নেট ফাটাই দিচ্ছে। তো যখন তারা পিছে খেলতে যায় তখনই তারা হয়ে যায় শিশু বাচ্চা, যেমন ফিডার খাওয়া শিশু এক একটা। তো সেখানে এই খেলোয়াড়গুলোকে নিয়ে কিভাবে আশা করব যে তারা Indian bowling attack, Pakistan bowling attack, নিউজিল্যান্ডের বোলিং অ্যাটাকের মতো বোলিং অ্যাটাকে তারা 400 রান করবে, নাকি এই শুকনা পাতার মতো মরমরে হয়ে যাবে? এটা একটা তো বোঝার বিষয়, এটা একটা চিন্তার বিষয়। বা এই কথাটা যখনই শুনছি বা যখনই এই নিউজটা দেখলাম, হ্যাঁ তখনই দেখার পর মানে গভীর চিন্তায় হয়ে গেলাম যে ঘুম আসবে কি আসবে না আমি জানতেছি না। এই কারণেই যে বাংলাদেশ দল নাকি 400 রানের টার্গেট নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে। যদি এই টার্গেটটা ফুলফিল করতে পারে রে ভাইয়া, তাহলে বাংলাদেশ দল তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই বাংলাদেশে ফিরবে। এবার কোনো সমালোচনা বা নাটকের জন্ম দিবে না তারা, তারা সম্পূর্ণভাবেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য গেছে, যেটা নাজমুল হোসেন শান্ত বলছে। আর চ্যাম্পিয়ন্স হয়ে যাওয়ার এই কথাটা বলার পর তালহা জুবায়ের বলে দিল যে বাংলাদেশ দল 400 রানের মতো করে হ্যাঁ টার্গেট দেওয়ার জন্য নামছে। তাহলে চিন্তা করেন যে 300 প্লাস রান কোনো দল বাংলাদেশের সাথে করে, তাহলে বাংলাদেশ সেটা চেস করবে, সেটা চেস করার ক্ষমতা রাখে। এবং সেইখানে সৌম্য সরকার, হ্যাঁ tanzid hassan tamim, আমাদের দুই ওপেনার, এরা খেলতে পারবে তো। এরপর আর এক ওপেনার ব্যাকআপ থাকবে, যিনি হচ্ছে পারভেজ হোসেন ইমন, কোচিং ছেলে, যতবারই ন্যাশনাল টিমে খেলছে ততবারই তিনি ফ্লপ। ইভেন বিপিএলে ফ্লপ হইতে হইতে শেষের দিকে এসে একটু সাকসেস, যেন একটা আশার আলো পাওয়া গেছে। লিটন কুমার দাস, আমাদের মোনালিসা অলরেডি বাদ পড়ে গেছে, তার পারফরমেন্স নাই বলে। আমি চাই লিটনকে যেন ওই একটা বা দুইটা সিরিজ পর আরও দলে ব্যাক করা না হয়, এবং তাকে অন্ততপক্ষে হ্যাঁ বা ঘরোয়া ক্রিকেটের সময় দিয়ে যে 1000 রান করে ধারাবাহিকভাবে টানা 5-7টা সেঞ্চুরি মেরে তারপর ন্যাশনাল প্লেয়ারে আসো।
এটা হলে খুব ভালো হবে। যাই হোক, তার কথা বলবো না, চ্যাম্পিয়ন্স ট্রফির কথাই বলি। মিডল অর্ডার বা ওয়ান ডাউনের ব্যাটার যেখানে শুরু হবে আমাদের নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত তো দলের পুরো বোঝা হয়ে গেছে। তিনি যে ক্যাপ্টেন, ক্যাপ্টেনই দলের বোঝা, যার ঘাড়ে সব বোঝা থাকবে সে নিজেই দলের ওপর বোঝা হয়ে পড়ে কিনা আমি সেটা নিয়ে ভয় পাচ্ছি। নাজমুল হোসেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল হোসেন শান্তর যদি পারফরমেন্সটা এমন ধারাবাহিক থাকে তাহলে অবস্থা তো বাংলাদেশের মতো মানে সে আর খারাপ কোনো দলের হবে না। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে 8টা টিম খেলতেছে সেই 8টা টিমের যদি ক্যাপ্টেনগুলোর দিকে আপনারা তাকান, প্রত্যেকটা ক্যাপ্টেন ফর্মে আছে এবং প্রত্যেকটা ক্যাপ্টেনের ব্যাটে রানের ফোয়ারা ছুটতেছে। সেখানে বাংলাদেশ দলের ক্যাপ্টেন একদম ব্যতিক্রম, কখন তিনি রানে ফিরবে, কখন তিনি ফ্লপ থাকবে, এটা বলা টোটালি মুশকিল। সো এখন মিডল অর্ডারের দিকে যদি আপনারা তাকান, বাংলাদেশ দলে মুশফিকুর রহিম অভিজ্ঞ পার্সন, তিনিও ফর্মে নাই। বিপিএলটা তো তার একদম যা ইচ্ছে তাইভাবে গেছে, একটা 50-র দেখাও পায় নাই। লাস্ট ওডিআই সিরিজে তিনি ইনজুরির কারণে বাহিরে ছিল না। আমাদের হৃদয় ভাইয়া তিনিও লাস্ট সিরিজে ইনজুরির কারণে বাহিরে ছিল এবং তার অবস্থা আরও নাজেহাল, যদিও তিনি শেষের দিকে বিপিএলে একটু আশা আলো দেখাইছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল প্রায় 2 মাস পর যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ওডিআই খেলতে নামবে, তখন বাংলাদেশ দল ওডিআই খেলার কথা মনে আছে তো যে আমরা ওডিআই খেলতে নামবো? অথচ বাংলাদেশ বাদে যে দলগুলো এখন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যাবে, শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে, হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে ইংল্যান্ড এসে ইন্ডিয়ার সাথে খেলে গেল, নিউজিল্যান্ড পাকিস্তান এরা ত্রিদেশীয় সিরিজ খেলতেছে, হ্যাঁ, অস্ট্রেলিয়া খেলতেছে, কিন্তু বাংলাদেশ দলের প্লেয়াররা বিপিএল খেলে ঠ্যাঙের ওপর ঠ্যাং রেখে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 400 রানের প্রস্তুতি নিয়ে গেছে। তো এই কথাটা যখন আপনি শুনবেন, তখন দলের পারফরমেন্সটা যখন খারাপ হবে, তখন একবার চিন্তা করেন তাহলে আপনার অবস্থা কোথায়, মানে আপনার চোখ কপালে উঠবে নাকি নিচে নামবে। সব মিলায় বাংলাদেশ দলের কোচ যেটা বলে গেছে, এটা ওই আবার ওই কথা দিয়ে বাঙালি ক্রিকেটারদের পটানো হয় কিনা সেটাই চিন্তা করতেছি। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।